আইস তুমি সব আনছো তো? এটা কি
সব নিয়ে এসি, এখানে টাকা আছে,
দি দি, ঠিক আছে। এইগুলা কি?
এগুলো কাপড় চোপড়। আচ্ছা শোনো, ঘরে একটা টাকা রাখি নাই বুঝছো, যা আছে সব কাইসা নিয়ে এসি।
ঠিক আছে, ঠিক আছে। অনুঞ্চ অনুঞ্চ স্পষ্ট কথা না, আরি বাড়ি ভিতরে তার না দিহি তালা মারছি জীবনের লেগে।
যায় না।
সর।
তাহলে হ্যাঁ ওনার কথা কিছু বলছে?
আব্বা, আপনার পোলা তিন মাস পরে ছুটিতে বাড়িতে আসবো।
আল্লাহর দুনিয়াতে কোন লোককে ঠগায়া অন্য কেউ সুখী হইতে পারে না, এটা কি চিরন্ত সত্য কথা কিনা?
সুখী হইতে পারে না। হ্যাঁ,
ঠিক আছে।
আরে না পাগল, তুমি এগুলো কি বলতেছো? হ্যাঁ, আরে যত টাকা পয়সা সোনা দানা সব রাখা দিছি, তুমি এইসব নিয়ে কোনো টেনশন করো না।
আচ্ছা ঠিক আছে মনা।
তুমি তো জানো যে আমি তোমার কতটুকু ভালোবাসি, তাই না? আমি জানি তুমি আমার অনেক অনেক লাভ করো। হ্যাঁ, কোনো সমস্যা নেই, তুমি যখন বলবা আমি তখনই ঘর থেকে বের হয়ে আসবো, ঠিক আছে? তুমি কোনো চিন্তা করো না, ঠিক আছে?
বৌমা, আমার ফুলার সাথে কথা বলছিলা?
আপনার পোলার সাথে না কার সাথে কথা বলবো?
ও
আপনার পোলা ফোন দিছিল,
তো কেমন আছে? হ্যাঁ
অনেক ভালো আছে।
হ্যাঁ তো বড় স্বপ্ন আসছিল প্রবাসে গিয়ে হ্যাঁ বড় একটা বাড়ি করব দেশ, তারপর সুখে শান্তিতে আমরা সবাই নিয়ে চলবো। তাহলে হ্যাঁ ওনার কথা কিছু বলছে?
আব্বা, আপনার পোলা তিন মাস পরে ছুটিতে বাড়িতে আসবো, আর সামনের মাসে বলছে কাজ ধরাই দিতে, বললো না টাকা পাঠাই দিব।
আচ্ছা আচ্ছা, টাকা পাঠাই দিব।
সব টাকা আমি যত্ন করে রেখে দিচ্ছি আব্বা, আপনি কোনো টেনশন করেন না।
আচ্ছা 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 আচ্ছা, তাইলে ঠিক মতো রাখছো তো?
হ, এমন জায়গায় রাখছি পিঁপড়াও টের পাইব না।
তোমরা এই অহনের দিনের মোবাইলের কথা তো আমি বুঝি না, আর তুমি হের লগে সবসময় যোগাযোগ রাখো ঠিক মতে, বুঝছো?
আব্বা, আপনি যে কি কন, এমন কোনো দিন বাহি আছে যে আপনার পোলার সাথে আমি ঘন্টার পর ঘন্টা কথা না কই? এসব নিয়ে আপনি ভাবতে হইব না, হ্যাঁ, আপনি যান।
আচ্ছা আচ্ছা, খুশি তাইকো মা, খুশি তাইকো, খুশি তাইকো।
খুশি তাই মা, খুশি তাই।
হুম মনা, কার সাথে কথা বলছিলা তুমি? কল কাটছো কেন?
আরে আর বইলো না, ওই যে বুড়া একজন আছে না, সবসময় আমার উপর নজরদারি করে। কথাই আছে না যে পাঁচশো টাকা ঋণ ভালো, কিন্তু বুড়া মানুষ ভালো না। জানো না কি যে একটা জ্বালার ভিতরে আছি। আর শুনো, তুমি যত তাড়াতাড়ি সম্ভব বুঝছো যেখানে হোক যাওয়ার ব্যবস্থা করো, কারণ ওই যে বাড়ির ঠিক করার কথা বলছিল না, আজকে আমার শ্বশুর বলে গেছে বাড়ির কাজ ধরবে, কারণ টাকা পয়সা নষ্ট হয়ে গেলে বুঝতেই তো পারতেছো। আমি চাই না যে একটা টাকা ওই বুড়ার হাতে আমি দিই, যা আছে আমি সবকিছু নিয়ে আমি তোমার কাছে চলে যাব।
আচ্ছা ঠিক আছে মনা, রেডি থেকো, সন্ধ্যার সময় আমি সব কিছু ওকে করে রাখছি। হ্যাঁ, টাকা পয়সা কিন্তু সব নিয়ে আসবা। হ্যাঁ
আরে কি যে বলো না, বোকার মতন কথা বলো। ও বিদেশ যাওয়ার পরে পাঁচ ছ বছরে যা টাকা পয়সা পাঠাইছে, ব্যাংক তো এখন আমি, কোনো চিন্তা নেই, সব টাকা আমার কাছে। এটা নিয়ে তোমার কোনো টেনশন করতে হবে না। হ্যাঁ কি জানি বলছো, সন্ধ্যায়? আচ্ছা ঠিক আছে, আমি সন্ধ্যায় ঠিক ওই জায়গায় থাকবো, ঠিক আছে? আচ্ছা হ্যাঁ, অনেক কথা হয়েছে, এবার আমি যাই। হ্যাঁ আবার পরে কথা হবে, রাখি।
আচ্ছা ময়না ঠিক আছে, তে ভালো থাকো। হ্যাঁ নয় তো সেনা করে কয়টা বাজে? আইস তুমি
হ্যাঁ,
সব আনছো তো? এটা কি
সব নিয়ে এসেছি, এখানে টাকা আছে,
দি দি ঠিক আছে, এইগুলা কি?
এগুলো কাপড় চোপড়। আচ্ছা শোনো, ঘরে একটা টাকা রাখি নাই বুঝছো, যা আছে সব কাইসা নিয়ে এসেছি।
দিয়া এদিকে হাই হাই
চলো। তুমি এগুলো কি করতেছো?
তালা মারতাছি।
আমি কোথায় যাব? দেখো তুমি আমার একটা কথা শোনো,
সর
তোমার পা পড়ে তুমি এমন কাজটা, ও মা গো!
যা, তোরে যাতে আজকের পর থেকে আর বাড়িতে না দি, তুই ডাইরেক্ট যা, কই যাবি জান তাইসলি হেন যা যা।
আমি কোথায় যাব?
এটা কি আর আমি কই দে, যা তুই কইতে আসলে যা হেন যা।
তুমি এত বড় কাজ করো না, আমি সবকিছু ছাইড়া তোমার কাছে আসছি, আমি কার কাছে যাবো? আমার যাওয়ার মধ্যে কোনো মুখ নাই, আমি এখন কই যাব, কার কাছে যাব?
শোন, তোর ই মায়া কান্না এ আমারই মন গলতো না, তুই কই যাবি এটা কি আমি কই দেম, জান তাইছে না যা।
দেখো তুমি যখন যা বলছো আমি তাই করছি। আমার স্বামীর এত কষ্ট টাকা আমি সব তোমার কাছে এনে দিছি।
এটা তো তোর লই গাইছি, জায়গা জায়গা গেছি কাইছি, তোর লই গেছি অনে যা। আমি কি তোরে দেখে বেরছি? তোর টিয়া পয়সার বিয়া করছি, তোর টিয়া পয়সার বিয়া করছি, যা।
কি তুমি আমাকে
হনুন চ হনুন চ স্পষ্ট কথা যা। আর এই বাড়ির ভিতরে যাতে আর না দিহি তালা মারছি জীবনের লেগে, তুই সর।
যায় না।
কি ভুল করলাম আমি? না বুঝলাম স্বামীর মন, না বুঝলাম সংসার। আমার স্বামী এত কষ্ট করে এত টাকা পয়সা আমার বিশ্বাস করে আমার হাতে দিছে, আমি তার বিশ্বাসের মর্যাদা রাখি নাই। এই পৃথিবীতে কাকে বিশ্বাস করব? আল্লাহ, আমি অনেক বড় অন্যায় কাজ করছি, অনেক ভুল করছি। তবে একটা কথা বলে যাই মা বোনদেরকে, আমার মতো ভুল আপনারা কেউ করেন না, কারণ তারা শুধু টাকার জন্য ভালোবাসে, মনটা কখনো বুঝে না। আমার মতো ভুল আপনারা কেউ করেন না। আমি এখন কার কাছে যাব, কোথায় যাব? না পাবো স্বামীর বাড়িতে ঠাই, না পাবো বাবা বাড়িতে ঠাই, আমি এখন কি করব? আল্লাহ, এখন আমার ভুলের জন্য এই পৃথিবীতে তো কোনো জায়গা নেই, আমি কার কাছে যাব, কার কাছে যেয়ে দাঁড়াবো? আল্লাহ, আমার দু চোখ যেদিকে যায় আমি সেদিকে চলে যাব। আল্লাহ, আল্লাহ তুমি বলে না আমি এখন কোথায় যাবো, কার কাছে যাবো, কার কাছে?
শুনছ, ওই যে মরলের বাড়ির মেয়েটা আছে, মরলের ভূতের বউটা, এ তো আজ ছয় মাস হয়েছে গেছিল গা বাড়ি ছাড়া, ওই যে ইয়ার ফুলার লগে গেছিল গা।
আসসালামু আলাইকুম জালাল ভাই, কোন সময় আইছুন?
ও আরে মোবারক নেই, আরে আমি এখন আসছি।
আরে
এখন একটা ঘটনা আমাদের সমাজে যে একটা কার্যকলাপ চলতেছে, তাহলে ওই যে ছয় মাস আগে যিনি গেছিল গা, এই যে মরলের মেয়ে ছেলের বউটা, কথাটা বুঝছো?
কি ঘটনা ভাই? হ্যাঁ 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 হ্যাঁ
এইটা নিয়ে গ্রামের মধ্যে সমালোচনা অনেক চলছে না।
হ্যাঁ।
এখন তো শুনলাম এই ছেলেটা নিয়ে মেয়েটার টাকা পয়সা নষ্ট করে মেয়েটা ফালাই তুই কই গেছে গা। আরে মিনু ভাই, ওই যে ছয় মাস আগে যেন একটা ঘটনা হয়েছিল না,
আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওই যে সমালোচনা ছিল, ওই যে মরল মরল মরলের ছেলেটা নিয়ে প্রবাসে গেছে না বিদেশ, তিন থেকে টাকা পয়সা যা প্রচুর পাঠাইছে, সম্পূর্ণ টাকা পয়সা ওই মেয়ে নিয়ে ওই যে হুম
যাক জালাল ভাই, আপনি যে কথা বলছেন শুনছি, এটা তো ছয় মাস আগে একবার এই ঘটনা ঘটছিল না?
হুম
তো যদি এরকমটা হয়ে থেকে থাকে তা আপনারা মেইন একটা বিষয়ে যান।
হুম
আল্লাহর দুনিয়াতে কোন লোককে ঠগায় অন্য কেউ সুখী হইতে পারে না, এটা কি চিরন্ত সত্য কথা কিনা?
সুখী হইতে পারে না। হ্যাঁ, এটা আমরা বাপদাদার আমল থেকে
ঠিক আছে,
এই যে এই যে মরণের ছেলে একেবারে হীন একটা পরিবার ছিল, অর্থনৈতিকভাবে একবারে অসচ্ছল ছিল, সে বিদেশে যায় মোটামুটি একটা টাকা পয়সা, আমরা শুনছি যে অনেক টাকা পয়সা পাঠাইতেছে, কিন্তু করলো কি, তার ওয়াইফ তার সরলতার সুযোগ নিয়ে অন্য একজনের সাথে টাকা পয়সা নিয়ে চলে গেল।
শুনে আইছি। হুম, ভালো একটা ইনকাম করছিল, পাঠাইছিল সব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাইলে যেমন কর্ম
এমন ফল
এমন ফল।
তেমন হচ্ছে ফল।
ফল।
কোন এই দেশের মধ্যে এগুলি চলতেছে আলাদা দেখা।
আল্লাহর বিচার দুনিয়াতে আল্লাহ দেখ। সম্মানিত ভিউয়ার, Meno Baul Media র পক্ষ থেকে সবাইকে সালাম জানাই। আজকের এই নাটকের যে মেসেজটুকু বোঝাতে চাচ্ছি সেটা হলো, আমরা কোনো প্রবাসীকে বা কোনো প্রবাসীর বউকে ছোট চোখে দেখি না। প্রবাসী বাংলাদেশের জন্য একটা বড় যোদ্ধা, যাদের অর্থনৈতিক উন্নয়নের কারণে আমাদের বাংলাদেশটা অনেক সচল রয়েছে এবং তারা সচল রেখেছেন। কিছু কিছু প্রবাসীর বউয়ের এরকম আচরণ হয়, তো এই নাটকের মাধ্যমে যারা এরকম আচরণ করতেছেন বা করবেন মনে মনে ভাবছেন, সতর্ক হয়ে যান। তো আমি এই Meno Baul Media র পক্ষে আমার জুমা আপা অনেক ভালো অভিনয় করছে, আপাকে দুইটা কথা বলার জন্য অনুরোধ করব, তারপরে আমরা অন্য একটা নাটকে চলে যাব। আপা,
আসসালামু আলাইকুম দর্শক ভাই ও বোনেরা, আশা করি ভালো আছেন। আমি ভালো আছি। তো আজকে Meno Baul Media তে কাজে অভিনয় করছি নায়িকা হিসাবে আমি। তো আসলেও এটা প্রবাসী বউদেরকে বোঝানোর জন্য যে এই অভিনয়টা করছি, তুলে ধরা হয়েছে, যাতে এরকম ভুল আমার মতো আপনারা কেউ করেন না। কারণ প্রবাসে যারা থাকে তারা মাথার ঘাম পায়ে ফেলে একটা টাকা অনেক রোজগার করে, সেই টাকা বিশ্বাস করে বউদের কাছে দেয়, কিন্তু বউরা কি করে, পুরুষের দুর্বলতার সুযোগ নিয়ে অনেক সময় ভুল ক্ষেত্রে পরকীয়া জড়িত হয়।
সামনে আরো সুন্দর নতুন নতুন কাজ আসছে, তো যদি আপনারা আমাদের উৎসাহ না দেন তাহলে আমরা কাজ করব কিভাবে? তো সবার ভালোবাসা কামনা করে আল্লাহ হাফেজ।